কে করছিস? আর একটা কোথায় দেখি, আঙুলগুলো দেখি। ওইটা তো ওইটা তো তর্জনী তো পড়েছো, মধ্যমায় পড়োনি। মধ্যমায় পড়ো, এইটা খুলে, এইটা খুলে মধ্যমায় পড়ো।
কই না, এখানে থাক।
ওটা ওখানেই থাকবে, ওটা হয়নি বাবা, ঠিক করে পড়তে হয়। কি দেখছে রে, কি দেখছে রে গপুটা, কি দেখছে রে? দেখি তাকা তো।
এগুলো এগুলো দেখতে ঠিক দেখছি।
ওগুলো দেখছো আর টিপ দেখছো? দেখি দেখি, আমি দেখি একটু। ও মা, এত cute baby কি করে?
তোকে দেখতে দেবে না।
হ্যাঁ আমি দেখবই দেখবই দেখবই।
দাও, খুলে দাও।
না।
দেখি তো এটা কে, কে রে? এই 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 ঢং করছে।